Hello everyone, good morning, welcome back to our channel, welcome back to our new vlog. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভীষণই ভালো আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার। কালকে যেমন রিকনের পরীক্ষাটা ক্যান্সেল হয়েছিল, তোমাদের সেটা জানিয়েছি আমি আগের vlog-এ। তো রিকনের বৃহস্পতিবার, আজকে আবার একটা নতুন পরীক্ষা, জিওগ্রাফি। তো খেয়ে দিয়ে যাবে। আর ওই রান্নার প্রিপারেশনেই ছিলাম বলে সকাল থেকে vlog করিনি। এখন বাজে নটা, নটা থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সঙ্গে থাকো, কেমনভাবে দিন কাটাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে সাড়ে দশটা। রিকন তো দশটাতে বেরিয়ে গেছে। আমি আর ভিডিও ভিডিও করিনি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীবারে পুজো দেব। মা ফলটা কেটে দিয়ে গেল, আমাকে এখন ঠাকুর ফাকুর গিয়ে ঘটফট পাততে হবে, সাজাতে হবে, পাঁচালি পড়তে হবে। তো আমি এই যে ঠাকুরের জামা দুটো, এই গোলাপি জামাটা দেখছো, এটা জন্মাষ্টমীর দিনে পরেছিল ঠাকুর, আর যেটা এখন পরে আছে ওটা হচ্ছে নন্দ উৎসবের দিন পরেছিল, তাই দুটো ধুয়ে দিয়েছি। আর একটা হলুদ রঙের জামা আছে, ওটাকে না আমি রেখে দেবো এখন, এখন পরাবো না, আবার কদিন পরে পরাবো। আর আজকে পূর্ব থেকে না খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দেখেছো? এটা পূর্ব, এইটা আমাদের পূর্ব দিক, আর এই যে এই দিকটা হচ্ছে দক্ষিণ দিক। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, গরমটা আছে প্রচুর। একটুখানি রেস্ট নিয়ে নিই। আমি এখন অবধি কিছু খাইনি, সেই সকালবেলা একটু চা খেয়েছি, তা একটু জল খাবো এখন বসে, জল খাবো, তারপরে পুজো দেবো, দিয়ে তারপরে যদি কিছু খাওয়ার ইচ্ছা হয় তো খাবো। ভাতটা বসাতে হবে। আর আমার এর মাঝখানে কিন্তু আমার লক্ষ্মীর ঘট মাজা হয়ে গেছে। আজকে কি কি রান্না করেছি বলো তো, চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, আজকে আমি রান্না করেছি টমেটো দিয়ে মুসুর ডাল। এই টমেটো দিয়ে মুসুর ডালটা না সৌমিক খুব ভালোবাসে খেতে। এই হচ্ছে আলু পটলের তরকারি, ছিমছামি করেছি জানো তো, মানে বেশি হাবিজাবি করিনি, সৌমিক বললো দরকার নেই অত তামঝাম করে। আর এই আজকে পাবদা মাছ করেছি।
পাবদা মাছ রিকন খুব একটা খেতে চায় না, কি ব্যাপার বলো তো? পাবদা মাছটা সৌমিক আমি সবাই খুব ভালোবাসি, তবে ছোট ছোট পাবদা বেশ সুন্দর খেতে, মানে মাঝারি সাইজ, খুব একটা বড় না। তা এই পাবদাগুলো না মশলা দিয়ে মেখে কালো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে, আর মশলা বলতে হচ্ছে তোমার টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো, মানে জিরে বাটা, যে বাটা ইউজ করবে বাটা, এই দিয়ে মেখে মশলাটাকে তেলের মধ্যে মাছ শুদ্ধ ঢেলে এপিট ওপিট করে কষিয়ে তারপরে জল ঢেলে দাও, আর একটু পাতলা ঝোল হবে। আর হচ্ছে নামাবার আগে ধনে পাতা। তোমরা এরকম করে খেয়ে দেখবে পাবদা মাছটা না ভেজে। যারা কাঁচা মাছ খেতে পছন্দ করো না তাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু ভাজা মাছ আর কাঁচা মাছ এই দুটো মাছের মধ্যে না অনেক ডিফারেন্স থাকে স্বাদের। তোমরা যদি এরকম মানে ভালো লাগে একদিন খেয়ে দেখো। তাই রিকনের মাছটা আমি কি করেছি, একদম কাঁচা দিইনি, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে মাছটা হালকা করে এপিট ওপিট না একটু ভেজে নিয়েছি। ও আবার মানে একটু মাছ ভাজা না হলে না খেতে পারে না, কি জানি ও মানে আমার কীরকম জানো তো, ও হচ্ছে কিছুটা ঘটি বাড়ির মতন, মানে আমার বাপের বাড়ির মতন। আদা পেঁয়াজ রসুনের মাছ এইসব খুব ভালোবাসে, আদা পেঁয়াজ রসুনের গন্ধ হলেই যেন ওর খুব ভালো লাগে। আবার আমার মা যেহেতু বাঙাল, মানে আমি ছোট থেকে না বাঙাল মতেই সব খেয়ে এসেছি, ওই জন্য আমার শ্বশুরবাড়িতে আমার কোনো অসুবিধা হয়নি, জানো তো। তা আমার দুদিকটাই আমার জানা রয়েছে, কোনো অসুবিধা নেই। আমি বাঙাল মতে রান্নাও জানি, ঘটি মতে রান্নাও জানি, যে যেরকম হবে। আর খেতে যখন ভালোবাসি তখন রান্নাটা মোটামুটি ভালোই করি, সবাই আর কি যেটা বলে। তা যাই হোক, এই রান্না করেছি। আর রিকনকে ওই যে ডাল করেছি, তার আগে ডাল সেদ্ধ তুলে রেখে দিয়েছি। ডাল সেদ্ধ দিয়ে আর রুই মাছও নিয়ে এসেছে কালকের জন্য। অ্যাকচুয়ালি আজকে কালকে বলে নাও, সৌমিক বাজারে গিয়ে সকালবেলা তোমার আলু, পেঁয়াজ, কুমড়ো আর এই দুরকম মাছ, পাবদা মাছ আর রুই মাছ। তা ভাবলাম পাবদা মাছটা অনেকদিন খাইনি, আজকে তাহলে পাবদা মাছটাই করে নিই। কালকের জন্য রুই মাছটা রেখে দিয়েছি ধুয়ে ধুয়ে, কিন্তু রুই মাছটা রিকনকে একটা পেটি ভেজে দিলাম। ও স্কুলে যেহেতু পরীক্ষা আছে খেয়ে যাবে, কালকেও ওকে পেটি ভেজে দিতে হবে, সেটাও রেখেছি। আর স্কুলে একটা টিফ মানে কেক টিফিন দিয়ে দিয়েছি। কালকে ওর ফিজিক্যাল এডুকেশন পরীক্ষা, একশো নাম্বারের পরীক্ষা। এগুলো যেমন আশি করে হচ্ছে, ফিজিক্যাল এডুকেশন একশো নাম্বারের পরীক্ষা। তো চলো এখন রাখছি, একটুখানি বসে জল টল খেয়ে নিই, তারপরে বৃহস্পতিবারের পুজোটা দেবো। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, সৌমিক কিন্তু আজ প্র্যাকটিসে গেছে, প্র্যাকটিস করে অফিস করে তারপরে আসবে। চলো এখন এগারোটা বাজে, বেকার বসে থেকে লাভ নেই, ভাতটা পরে বানাবো, আগে পুজোটা দিয়ে নিই। দুর্বা আনিনি, দুর্বা এখন ছাদ থেকে নিয়ে আসি, ভাগ্যিস গাছটা আমার ছিল তাই। বাবারে কি রোদ্দুর দেখো, উফ। হ্যাঁ দুর্বাটা নিয়ে যাই, খুব সুন্দর দুর্বা হয়েছে গাছে। এই দেখো, এই যে আমার ছাদের দুর্ব নিয়ে চলে এলাম।
নারায়ণ নমস্কৃত্যং নরং চৈব নরোত্তম দেবীং সরস্বতী আসন সাজায়া তাহে দিবে গুয়া পান, সিন্দুর গুলিয়া দিবে ব্রতের বিধান, ধূপদীপ জ্বালাইয়া রাখিবে বামেতে, শুনিতে বসিবে কথা দুর্বালয় হাতে, মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত। উফ বাবা, পুজোটা এবার কমপ্লিট হলো, হয়ে একটু বসলাম। আমার না সত্যি সকাল থেকে কিছু খেতে ইচ্ছা করছে না, প্রচন্ড গরম আজকে। ভাদ্র মাসের যেরকম, ভাদ্র মাস তো পড়ে গেছে, ভাদ্র মাসে যেরকম গরমটা হয় না সেরকমই গরম লাগছে। ভাত বসিয়ে দিলাম, ভাতের জল আর কি, জলটা ফুটুক তারপরে চাল ছাড়বো। খুব টায়ার্ড লাগছে, এই গরম হলেই না আমার একদম কিছু ভালো লাগে না। অন্যান্য বার না জন্মাষ্টমী এরকম এইরকম এরকম আর কি ওয়েদারটা থাকে, এবার জন্মাষ্টমী তো খুব সুন্দর পড়েছে, মানে একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটুও কষ্ট হয়নি। কিন্তু আমার আজকে ভীষণ কষ্ট হচ্ছে, একটা ঘুম ঘুম ভাব, টায়ার্ডনেস আর কি শরীরটার মধ্যে, এতক্ষণ লাগছিল না। ফুলের মধ্যে দুর্বা দেয়নি, আবার রোদে ছাদের মধ্যে গেলাম, গিয়ে বসে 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 দুর্বা তুললাম, শরীর না টানছে, এবার আর ভালো লাগছে না। সৌমিকেরও প্র্যাকটিস করা যে খুব কষ্ট হবে, এখন রেগুলার প্র্যাকটিসটা করে না, না ওটাই হচ্ছে মুশকিল জানো তো। রেগুলার প্র্যাকটিসটা যদি করে না এতটা কষ্ট হয় না। তারপর কি প্র্যাকটিস করার পরও কি বলো তো, হয়তো কিছুক্ষণের রাস্তা থাকলেও ঘরে ঢুকে গেলাম আলাদা কথা, তখন মনে হয় শরীরটাকে রেস্ট দিই। এতটা মানে ভিক্টোরিয়া হাউস, ইস্ট বেঙ্গল মাঠ ওই করে প্র্যাকটিস করে এতটা বাড়ি আসছে না, পুরো শরীর ছেড়ে দেয়। সেটা আমি ফিল করি, ওকে বলিও যে তখন তোমার মনে হয় না যে কতক্ষণে বাড়ি আসবো, বলে কি করবো বলো।
Hello everyone, good evening. এখন সাড়ে সাতটা বাজে, ওই জন্য ঘড়িটাকে দেখে নিলাম। তো সকাল থেকে যা যা করেছি তোমাদের সঙ্গে দেখিয়েছি। বিকালবেলা আমি তো প্রতিদিনই একটুখানি ঘুম লাগেই, ঘুমিয়েছি আজকে একটু দেরিতেই, কারণ ঘুম আসছিল না। আর আজকে এত গরম পড়েছে, এসি চালালে সৌমিকের ঠান্ডা লাগছে, আর এসি বন্ধ করলে আমার গরম লাগছে। এখন এরকম অবস্থা হয়ে গেছে জানো তো। এসিটাও না প্রপারলি ঠিকঠাক করে চালানো যায় না। আর আমি জানি না, বললাম না আমার মায়ের মতন অভ্যাসটা হয়েছে, এখন প্রচন্ড ঘাম হয়, গরম লাগে, সত্যি অস্বস্তির গরম হয়। তো কফি করলাম সন্ধেবেলা। রিকন রিকন তো স্কুল থেকে এসে ভাত খেয়েছে, তো বলছে খিদে পেয়ে গেছে খিদে পেয়ে গেছে, ওই জন্য একটু ডিম টোস্ট করলাম আর কফি করলাম, সবাই মিলেই খেলাম। সৌমিক এখন বেরোলো সাড়ে সাতটার সময়। আর আমি এখন একটু বসি, বসে ঘরদোরগুলো টুকটুক করে গোছাচ্ছি। এই যে এখানে রিকন বই খাতাগুলো রাখে এই জায়গাটায়, মানে যেটুকুনি যা পড়ে এখানে রাখে। এত অসহ্য লাগে এই জায়গাটা নোংরা থাকলে না, আমি ওকে সেটাই আর কি বোঝাচ্ছিলাম যে সবসময় নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার রাখতে হয়। বইয়ের জায়গা আছে, তাও না ওখানেও বই রাখবে না। বাবার কাছেও বকা খায়, আমার কাছেও বকা খায়, এই জন্য একটু অগোছালোই রয়েছে জানো তো। ও খুব একটা পরিপাটি করে যে নিজের জিনিসটা যত্ন করে রাখবে তা নয়। আর সবসময় বললে না আশেপাশের মানুষ ভাববে কি যে ছেলেটার সঙ্গে সবসময় চেঁচামেচি করছে, কিন্তু এগুলো না শেখালে প্রথম থেকে হবে বলো? আমি এইসব ব্যাপারে না খুব স্ট্রিক্ট, আমি বেশি আতুপুতু করে আর কি মানুষ করি না, ওকে করিও নি। তো যেটা যা বাস্তব সেইভাবে মানুষ করি, যে তোমাকে নিজেকে সব কিছুটা কাজ নিজের করে রাখতে হবে, কোনো কাজ ছেলে মেয়ে বলে কোনো ভাগ নেই। এই নিয়েই সারাক্ষণ আর কি তোতা পাখির মতো বোঝাতে থাকি যতটা যা হয়। সৌমিকও একটুখানি অগোছালোই জামা কাপড় দেখো তো লন্ডভন্ড করে রাখে, এইটা কই সেইটা কই, কোথাও বেরোবার আগে এরকম করে। ছেলেটাও হয়েছে ওরকম, কিন্তু আমি না প্রপার একদম অর্গানাইজ করে রাখি যে কোনো জিনিস। এদের আবার এই জিনিসগুলো নেই, এইগুলো বারবার করে বোঝাই তাও শোনে না। যতক্ষণ হাত পা চলছে বলার পরেও যখন করে না বাধ্য হয়ে করতে লাগে, নাহলে তো ঘরদোর একদম নোংরা লাগবে, আর যেটা আমার একদম অপছন্দের জিনিস। তো চলো এখন একটুখানি বসি, প্রচন্ড গরম লাগছে। বসি বলতে আমি এখন গা ধুতে যাবো, সাড়ে সাতটা বাজে, প্রচন্ড গরম, গাটা ধুতেই হবে, নাহলে থাকা যাবে না আজকে। তো গা ধুয়ে এসে একটু নিজের মতন বসবো, তারপরে। তো এখন বাজে পৌনে আটটা, আমি গা ধুয়ে চলে এসেছি, কারণ এত গরম হচ্ছিল গা না ধুলে আজকে চলতো না, গরমটা প্রচন্ড পড়েছে। আর এসি চলছে, রিকন আমার এই ঘরেই চলে এসেছে, ওই ঘরে পড়ছিল, আমি বললাম এই ঘরেই চলে আয়। তো এখন রাখি, রাত্রিরে যখন শেষ করব ভিডিও তখন আসবো। আর দুপুরে যা রান্না আছে তাই থাকলো। সৌমিক শুধু বললাম আমি রাত্রে ভাত খাবো না, রুটি নিয়ে আসবো, কারণ ওই আলু পটলের তরকারিটা আজকে একটুখানি কাজু বাটা দিয়ে করেছি, নর্মাল যেরকম করি ধনে জিরে দিয়ে সেরকম করিনি। তা ও বললো রুটি খাবো, আমি নিয়ে আসো, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমাকে রাত্রে মাছ খেতেই হবে, কারণ এই মাছটা যদি আবার কালকে করি না ভালো লাগবে না, মানে বাসি মাছটা খেতে ভালো লাগবে না, এই মাছটা যে মানে যেদিনকে রান্না করেছি সেদিনকে খেতেই ভালো লাগবে। তো চলো বেশি কথা বলবো না, রিকন রিকনে কাজ করছে তো এখন রাখছি।
এখন প্রায় সাড়ে নটা বাজে। রিকন স্টাডি যেগুলো করেছে আমাকে বললো একটুখানি ধরে নাও তাহলে ভালো হয়ে যাবে, একদম কনফিডেন্ট পাবে আর কি। তা সেই জন্য আমি একটুখানি পড়াগুলো ধরে নিচ্ছি, মোটামুটি ঠিকই বলছে। তা আমি একদম প্রপারলি খাতাগুলো ওকে বলতে বলছি, কিন্তু ও একটু নিজের ভাষাতে বলছে, সেটা কোনো অসুবিধা না, যে মানে জিনিসটা ঠিকঠাক হলেই হলো কনসেপ্টটা। তো যাই হোক, এগুলো ধরে টরে নিই, তারপরে ও আবার যদি কিছু করতে চায় তো করবে বাকি সময়টা।
বন্ধুরা এখন বাজে দশটা পনেরো, সৌমিক এক্ষুনি এসে যাবে, তারপর আসলেই তো আমাদের একদম ডিনারের জন্য মানে প্রিপারেশন নিতে হবে। তো এখনই রাখছি ভিডিওটা, আর বেশি কন্টিনিউ করছি না, আমাদের টাইম এইটুকুনি অবধি, তোমরা জানো আমাদের খাওয়া দাওয়া সব কিছুটা একটা নিয়মের মধ্যেই চলে, টাইমের মধ্যে দিয়েই চলে সৌমিকের জন্য। তো ভিডিওগুলো দেখো, ভিডিও এই ভিডিওটাও দেখো, কেমন লাগছে আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু অতি অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, আর নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে রাখি এখানে, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। রাখি এখন, tata, good night and sweet dream.